আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, বরাবরের ন্যায় আজকেও আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন গাড়ি লোডের ভিডিও চিত্র ধারণ করার উদ্দেশ্যে। আর উদ্দেশ্য একই, সেটা হচ্ছে আপনাদের গোখাদ্য। আর এই গোখাদ্যটা যথারীতি প্রস্তুত করে আসছেন পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারপাড়া গ্রামের আব্দুল কাদের ভাই, যার নাম মৃত্তিকা অ্যাগ্রোফিড। তো আসুন আমরা দেখি আজকের গাড়িটা কোথায় যাচ্ছে এবং কত বস্তা মাল নিয়ে যাচ্ছে এবং আজকের ডিলারকে, সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দেব। তো চলুন একটা একটা করে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাই। প্রিয় ক্রেতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে গাড়িটা লোড হচ্ছে এটা হলো 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আর ব্রাহ্মণবাড়িয়ার আজকের যিনি আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন মোহাম্মদ মনির হোসেন ভাই। এই মনির হোসেন ভাই বাঘাউড়া, শিবপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া ইনার ঠিকানা। আমরা একটু মোবাইল নাম্বারটাও শুরুতেই সংযোজন করে দিই আপনাদেরকে। মোবাইল নাম্বার 01609397244, এটা হলো আমাদের মনির হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেই, যারা এই বাঘাউড়া, শিবপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছেন, ব্রাহ্মণবাড়িয়া অনেক বড় একটা জেলা এবং নবীনগর অনেক বড় একটা থানা, আপনারা নিশ্চয়ই জানেন। সেখানে কিন্তু প্রচুর সংখ্যক গবাদি পশু আছে। আপনারা নিশ্চয়ই যারা এই গবাদি পশু লালন পালন করছেন তারা এখন অবগত আছেন যে আপনার পশুকে আপনি যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন সেটার মূল্য দিন শেষে আপনাকে কত গুনতে হচ্ছে। সেটার জন্যই আপনাদেরকে একটু সাশ্রয়ী রেটে কিছু মাল আপনাদের উদ্দেশ্যে দিয়ে আসছেন বরাবরই কাদের ভাই। আর এই 28 থেকে 30 পদের যে খাদ্যটা সমন্বয় করে এই সুন্দর মিক্সার গোখাদ্যটা তৈরি করেছেন, সেটাই আজকে আপনাদের এই নবীনগর যাচ্ছে 380 বস্তা মাল নিয়ে এই গাড়িটা। তো এই গাড়িটার মালের মধ্যে কি কি পণ্যগুলো সাধারণত থাকে, 28 থেকে 30 পদের কথা কাদের ভাই বলেন, সেই পণ্যগুলোও কিন্তু আপনাদেরকে আমরা একটু একটু করে দেখাবো। তো চলেন আমরা এখন একটু মিলের ভিতরের অংশে যাই, সেখানে আপনাদেরকে দেখাই এই মালগুলো কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হচ্ছে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মিলের মধ্যে যে অংশে এখন এই ভাঙানো হয়, এই ভাঙানোর যে পণ্যগুলো প্রায় 14 থেকে 15টা আইটেম আছে, যেগুলো ভাঙিয়ে একদম গুঁড়া করা হয়। আর সেই আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে।
ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে, যেগুলো ভাঙিয়ে গুঁড়া করা হয়। আর এই গুঁড়া করা হচ্ছে এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা গুঁড়া করে যে পাশে দেখেন এখানে রাখা আছে, এগুলো হলো এই 14-15টা আইটেম গুঁড়া করে একসঙ্গে করা এই মালটা। তার পরবর্তীতেই আপনাদেরকে পাশে দেখেন একদম পুরা একটা পুরা গোডাউন ধরেই কিন্তু সাজিয়ে রাখা হয়েছে মালের স্তর স্তর। আর এই স্তরে স্তরে এই 28 থেকে 30 পদের মালগুলো ঢেলে দেওয়া আছে। এই ঢেলে দেওয়া মালের মধ্যেই সবগুলো উপাদানগুলো এখন একদম মিক্সার করে তারপরে 37 কেজি বস্তা হবে। এই মিটারে ওজন দিয়ে 37 কেজি আপনাদের উদ্দেশ্যে যাবে। আর এই আপনাদের উদ্দেশ্যে যখন যায় তার আগে অবশ্যই এই মালগুলো কিন্তু পরিপূর্ণভাবে আছে কিনা প্রত্যেকটা বস্তায় সমান সমান 37 কেজি, সেটাও কিন্তু আমাদের এখানে কর্তব্যরত যারা আছেন তারা দেখে দেন। আর ক্রেতা ভাইরা যারা বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার আছে দেয়া স্ক্রিনে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে ডিলারশিপ নিতে পারবেন। আর যারা সরাসরি খামারে খাওয়াতে চান আপনার পশুকে এই সুলভ মূল্যের এই সুন্দর খাদ্যটা, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আরও একটা খবর, সেটা হলো কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান 2, 4, 5 বস্তা 10 বস্তা, সেই তাদের জন্যও রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। 150 টাকা চার্জ, 1300 টাকা এই খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা। তো এই সকল তথ্যগুলো জানাবার উদ্দেশ্যে আপনাদের সামনে আজকে হাজির হয়েছিলাম, আপনাদেরকে দেখালাম এই দৃশ্যটা। তো নিশ্চয়ই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে যে কোনো সময় উপস্থিত হব, সে প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।